ছোট ছোট টিলা আর কৃত্রিম বনের নৈসর্গিক দৃশ্যের বাবুডাইং প্রকৃতি প্রেমীদের পছন্দের জায়গা। কিন্তু কর্তৃপক্ষের অবহেলায় চাঁপাইনবাবগঞ্জ ও রাজশাহীর বরেন্দ্র ভূমির এই সুন্দর স্থানটি দীর্ঘদিনেও পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে ওঠেনি। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি আমিনুল ইসলামের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
চাঁপাইনবাবগঞ্জ জেলা শহর থেকে মাত্র নয় কিলোমিটার দূরে পাহাড় সদৃশ নৈসর্গিক সৌন্দর্যের বাবুডাইং। চাঁপাইনবাবগঞ্জ সদর ও রাজশাহীর গোদাগাড়িতে প্রায় দুইশো একর আয়তনের এই জায়গায় রয়েছে ছাব্বিশটি টিলা। উনিশশো ছিয়াশি সালে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের একটি প্রকল্পের আওতায় তৈরি করা হয় কৃত্রিম বনায়ন। এরপর থেকেই সুন্দর এই জায়গাটিকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার দাবি স্থানীয়দের।
এ অঞ্চলের যে আসলে ইকো পার্কটা যেহেতু সরকারি জায়গা আছে এবং কমিউনিকেশন ভালো, এখানে লেক আছে এবং বিভিন্ন টিলা আছে, শুধু উদ্যোক্তার দরকার।
এখানে আসলে সবার মন এমনি ভালো হয়ে যাবে।
বিভিন্ন জায়গা থেকে এখানে আমাদের মানুষ এখানে পিকনিক স্পটের জন্য আসে। এখানে
নিরিবিলি, এটা খুব ভালো লাগে, কিন্তু পানির ব্যবস্থা নাই, খুব কষ্ট হয়।
মেয়র করেছিলেন, পানির ব্যবস্থা করেছিলেন, ট্যাপের ব্যবস্থা করেছিলেন, সবই ছিল, কিন্তু টয়লেটের ব্যবস্থা করেছিলেন। কিন্তু দুঃখের বিষয় যে হয়তো কিছু অবুঝ লোক বা হয়তো যারা বুঝে নাই তারা জিনিসগুলো নষ্ট করে ফেলেছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
পরিবেশবাদীরা বলছেন, প্রকৃতি ও জীববৈচিত্র্য রক্ষায় বাবুডাইং গুরুত্বপূর্ণ স্থান। সাবেক পর্যটন প্রতিমন্ত্রী একে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার আশ্বাস দিলেও তা বাস্তবায়ন হয়নি।
প্রাকৃতিক কারণেই বাবুডাইং জীববৈচিত্র্যের একটা আধার, এটার গুরুত্ব অপরিসীম। ফলে এটি যদি সংরক্ষণ করা যায় তাহলে বাবুডাইং বাংলাদেশের একটা অন্যতম ট্যুরিস্ট স্পট হিসেবে বিবেচিত হবে।
সচিব সাহেব কথা বলছেন, ওইটাও কিভাবে পর্যটন কাজে ব্যবহার করা যাবে সে ব্যাপারে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ খুব দ্রুত নিব।
গত বছর বাবুডাইংয়ে ব্রাউন ক্রেক পাখির আগমন ঘটে, যা বাংলাদেশে একশো বিশ বছরেও দেখা যায়নি। জায়গাটি সংরক্ষণ করে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার দাবি এলাকাবাসীর। Masuma Lisa, desk report, Ekushey Television.